रंग चढ़ रहा है तेरे ऊपर। बदली बदली लगे इनके खावन लगी, बदली बदली लगे इनके खावन लगी, तेरे चढ़ गया रंग कसूता के चंडीगढ़ जावन लगी, तेरे चढ़ गया
আপনারা কি একটা জিনিস খেয়াল করছেন নি? আচ্ছা আমি দেখাইতেছি, দেখেন।
के चंडीगढ़ जावन लगी, तेरे चढ़
তেমন কিছু না, মামুনের একটা পাগলা ভক্ত আর কি স্টেজে উঠতে গেছিল, তাই কাকি ছাপিয়ে দিয়েছে।
के चंडीगढ़ जावन लगी।
কি হলো এটা? এত জোরে কেউ লাথি দেয়? সামনে কিছু থাকলে তো উড়ে চলে যেত। দেখো দি কি কায়দা, এখনকার টিকটক মানে শুধু টাকা আর টাকা, টাকা লেলো। এতদিন দেখতাম নাইট ক্লাবে সুন্দরী সুন্দরী মেয়েরা ড্যান্স করে আর পোলাপান এমনি এমনি করে টাকা ছড়ায়। এখন তো টিকটক মিলন মেলায়ও এমনি এমনি করে সুন্দরী সুন্দরী মেয়ে না, সুন্দরী সুন্দরী মোটা মোটা খালারা টাকা ছিটাচ্ছে।
खत्म, bye bye, tata, good bye, गया।